নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলার আমি কৃত্তিবাস। খেলার জগতের গুরুত্বপূর্ণ খবরগুলি নিয়ে চোখ রাখবো গুরুত্বপূর্ণ খবরে। দ্বিতীয় টেস্টে দ্বিতীয় দিনের শেষে চোখে পড়ল শুধু হতাশা। দ্বিতীয় টেস্টে প্রথম দিনে স্টার্কের আগুন ঝরানো বোলিং ও দ্বিতীয় দিনে ট্র্যাভিস হেডের বিধ্বংসী ব্যাটিং শুধু চোখে পড়ল। তবে ভারতীয় সমর্থক ও খেলোয়াড়দের চোখে পড়ল শুধু হতাশা। অস্ট্রেলিয়া সফরে এসে শুরুটা ভালোই করেছিল রোহিত ব্রিগেডরা, তবে এই জয়ের ধারাকে বজায় রাখতে পারবে কি টিম ইন্ডিয়া? এটাই এখন সব থেকে বড় প্রশ্ন। কারণ প্রথম টেস্টে দ্বিতীয় দিনে একশো সাতান্ন রানে এগিয়ে অস্ট্রেলিয়া, দ্বিতীয় ইনিংসে ভারত ব্যাট করতে এলে আবারও চোখে পড়ল ব্যর্থতা। যশস্বী, রোহিত, বিরাট, গিল, কে এল রাহুল ড্রেসিং রুমে ফিরে এলো সস্তায়। দ্বিতীয় দিনের শেষে ভারতীয় দলের হাতে রয়েছে মাত্র পাঁচটি উইকেট, তবে উনত্রিশ রানে এখনো পিছিয়ে ভারত। কতটা লড়াই করতে পারবে ভারত দেখে নেব।
দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিনে ব্যাক ফুটে ভারত। পার্থের জয়ের ধারাকে বজায় রাখতে পারবে টিম ইন্ডিয়া? এটাই এখন সব থেকে বড় প্রশ্ন। তবে প্রশ্নটা স্বাভাবিক। পার্থের প্রথম টেস্টে শত রান করার পর দ্বিতীয় টেস্টে আবারও জ্বলে উঠবে বিরাট মনে করেছিলেন ভারতীয় সমর্থকেরা। অন্যদিকে প্রথম টেস্টে খেলেনি ভারতীয় দলের অধিনায়ক রোহিত শর্মা। বিরাট কোহলির মতো রোহিত শর্মার প্রতি বিশ্বাস রেখেছিলেন সমর্থকেরা। তবে দ্বিতীয় টেস্টে বিরাট ও রোহিতের ব্যর্থতায় যেন এক রাশ হতাশা নেমে এলো ভারতীয় ক্রিকেট সমর্থকদের কাছে। সবে মাত্র দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিন শেষ হলো, আর এই দ্বিতীয় দিনে খেলার ফলাফল যেন চোখের সামনে ভাসছে। তবে ক্রিকেট অনিশ্চয়তার খেলা, এই আশা শুধুমাত্র রয়েছে ভারতীয় শিবিরে ও সমর্থকদের মধ্যে। প্রসঙ্গত, ভারত বনাম অস্ট্রেলিয়া দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিনে অনেকটাই পিছিয়ে ভারত। ভারত দ্বিতীয় টেস্ট ম্যাচে দ্বিতীয় ইনিংসের শেষে একশো আঠাশ রানে পাঁচটি উইকেট হারিয়ে অনেকটাই ব্যাকফুটে। এর মূলত কারণ প্রথম ইনিংসে ভারতের খারাপ ব্যাটিং। প্রথম ইনিংসে রাহুল, গেল ও নীতিশ রেড্ডি ছাড়াও নজরে আসেনি কোনো খেলোয়াড়। প্রথম ইনিংসে ভারতীয় দলের অধিকাংশ খেলোয়াড়কে ড্রেসিং রুমে ফিরে যেতে হয় মাথা নত করে। তার মূলত একটাই কারণ, মিচেল স্টার্কের বিধ্বংসী বোলিং। ভারতীয় দলের প্রথম ইনিংসে ছটি মূল্যবান উইকেট তুলে নেয় আটচল্লিশ রান দিয়ে মিচেল স্টার্ক। তবে অস্ট্রেলিয়ার দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে এলে একেবারে জ্বলে উঠলেন ট্রাভিস হেড। হেডের বিধ্বংসী ব্যাটিং এ বদলাতে দ্বিতীয় দিনে অনেকটাই চাপে পড়ে যায় ভারত। হেডের একশো চল্লিশ রানের ঝড়ো ইনিংসের বদলাতে তিনশো তেত্রিশ রান করতে সক্ষম হন অস্ট্রেলিয়া, যার ফলস্বরূপ ভারতীয় দলের সামনে একশো সাতান্ন রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে আসে রোহিত ব্রিগেডরা। তবে আবারও সেই ছবি, যশস্বী, গিল, রোহিত, রাহুল ও বিরাট আবারও ব্যর্থ। পিঙ্ক বল টেস্টের তৃতীয় সেশনে অস্ট্রেলিয়া বোলারদের সুইং ও বাউন্সকে সামলাতে হিমশিম খেতে হলো বিরাট রোহিতদেরকে। শেষমেশ এটা বলা যেতেই পারে, দ্বিতীয় টেস্টে দ্বিতীয় দিনের শেষে অনেকটাই এগিয়ে অজিরা। তবে লড়াইয়ে রয়েছেন পান্ত ও ভারতীয় দলের তরুণ খেলোয়াড় নীতিশ রেড্ডি। প্রশ্ন একটাই, কতটা সামাল দিতে পারবে পান্ত ও রেড্ডি? ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
একেবারে প্রথম টেস্ট পার্থে ভারত জয়লাভ করেছিল, আর দ্বিতীয় টেস্টে মাত্র দুদিন হলো, আর দুদিনের মাথায় কিন্তু অনেকটাই চাপে রয়েছে ভারত। একশো সাতান্ন রানে এগিয়ে অস্ট্রেলিয়া। যশস্বী, রোহিত, বিরাট, গিল, কেএল রাহুল সবাই কিন্তু সস্তায় ফিরে যেতে হলো ড্রেসিং রুমে। আমরা কথা বলবো, আমাদের সাথে রয়েছেন সঞ্চালক শেখ রিয়াজ। রিয়াজ, গুরুত্বপূর্ণ ম্যাচ, একজন সমর্থক হিসাবে, ভারতীয় দলের সমর্থক হিসাবে এবং একজন সঞ্চালক হিসাবে কি বলতে চাইছেন, ম্যাচটার গুরুত্ব কতটা তৃতীয় দিনে?
দেখো, প্রথমত ভারত যে ব্যাটিং শুরু করেছিল সেখান থেকেই বিপর্যয় ঘটতে শুরু করে এবং এক কথা বলা যায় ভারতীয় ব্যাটিং লাইন আপ কার্যত বিধ্বংসী যেটা হওয়ার কথা ছিল সে কার্যত চাপের মুখে পড়েছে। কারণ অস্ট্রেলিয়ার বোলিং লাইন আপের সামনে অ্যাডিলেডে তারা কার্যত পারফরমেন্স দিতে পারেনি, কারণ এক কনফিডেন্সের অভাব কাজ করছে। কারণ চোখ মুখ এবং তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই মনে হচ্ছে তারা কোথাও না কোথাও চাপে রয়েছেন। এবং অ্যাডিলেডে অস্ট্রেলিয়া যেভাবে বোলিংটা করলো, ভারতীয় ব্যাটিং তা ডিফেন্ড করতে পারেনি এবং পাশাপাশি অস্ট্রেলিয়া যেভাবে ব্যাটিং করলো ভারতীয় বোলিং লাইন আপ তা তাদের আটকাতে পারেনি। অর্থাৎ সব মিলিয়ে ভারত এখন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে দ্বিতীয় টেস্টে মনে হয় যা ভারতকে এই ম্যাচটা গিভ আপ করতে হবে। কারণ ঋষভ পন্থ কতটুকু আর এগিয়ে নিয়ে যান এবং রেড্ডি রয়েছেন তিনি কত এগিয়ে নিয়ে যান রান, সেদিকে কিন্তু নজর থাকবে। তবে এখন যা পরিস্থিতিতে ভারত দাঁড়িয়েছে তা থেকে কার্যত স্পষ্ট ভারত এই দ্বিতীয় টেস্টটা হেরে যাবে। অনেক ফ্যাক্টর কাজ করছে এখানে, কারণ প্রথম টেস্টে আমরা দেখেছিলাম জসপ্রীত বুমরা তিনি ক্যাপ্টেন্সি করেছিলেন, একটা আলাদা টোন ছিল তার ক্যাপ্টেন্সির মধ্যে। এবং দ্বিতীয়ত আমরা দেখলাম তিনি যেভাবে নিজেকে ব্যাক করছিলেন বোলিংয়ে, সেক্ষেত্রে দ্বিতীয় টেস্টে আমরা দেখলাম সেখানে রোহিত শর্মা বুমরাকে কোথাও না কোথাও সেইভাবে ইউজ করেননি, যে যতটুকু এটাও হতে পারে কৃত্তিবাস, কারণ আমরা দেখেছি জসপ্রীত বুমরা একটা চোট রয়েছে পায়ে এবং সেই জেরেই হয়তো রোহিত শর্মা তাকে সেইভাবে শুরু থেকে তাকে ব্যবহার করতে পারেননি। কিন্তু সেই জায়গাটা কোথাও কোথাও কাজ করলো অস্ট্রেলিয়ান ব্যাটিং লাইন আপ, সেই ফায়দাটা তুলে তারা কিন্তু রানের ঝড়ো রান কিন্তু তারা করতে সক্ষম হয়েছে।
একেবারে একেবারে রিয়াজ, তবে বিষয়টা আরেক জায়গায় মনে হচ্ছে একই পিচ, সেই day night pink ball test আমরা দেখলাম লাবুশেনকে অসাধারণ ব্যাটিং করলেন প্রথম দিনের শেষে, ঠিক সেই মুহূর্তটা এলো যখন দ্বিতীয় দিনে সেই সেই সে একই মুহূর্ত day night pink ball test তৃতীয় সেশন, কি হলো ভারতীয় ব্যাটারদের, একেবারে ধরাশায়ী হয়ে গেল। বিরাট কোহলি, রোহিত শর্মা, কে এল রাহুল, শুভমান গিলের মতো খেলোয়াড়রা একেবারে তাসের ঘরের মতো হুড়মুড়িয়ে পড়লো।
দেখো, প্রথম টেস্টে যদি আমরা দেখি একটা আলাদাভাবে batting line up set up ছিল, সেখানে চেঞ্জেস হয়েছে, রোহিত শর্মা, শুভমান গিল ব্যাক করেছেন। তো সেই জায়গায় একটা যে টিমের যে দলটা যেভাবে সাজানো হয়েছিল, যেভাবে তারা প্রথম টেস্টে প্ল্যানিং করে যেভাবে তারা পারফরমেন্স দিয়েছিলেন সেটা কার্যকরী হয়েছিল এবং বুমরার ক্যাপ্টেন্সি নিয়ে সত্যি প্রশংসনীয় একটা জায়গায় তিনি পৌঁছেছিলেন। কিন্তু দ্বিতীয় টেস্টে যখন রোহিত শর্মা ফিরলেন তখন দেখা গেল ক্যাপ্টেন্সি রোহিত করছেন এবং পাশাপাশি বুমরা সেভাবে কার্যকরী হয়ে উঠতে পারলেন না, যদিও তিনি উইকেট নিয়েছেন তবে তাকে বেশিরভাগ ব্যবহার করা হয়নি। এবং পাশাপাশি দেখলাম আমরা রবিচন্দ্রন অশ্বিন, তারও একটা বিষয় রয়েছে, অনেক অভিজ্ঞ খেলোয়াড় তিনি, সেই জায়গায় তিনি তার পারফরমেন্স সেভাবে দিতে পারেননি, রান অনেকটাই তিনি খেয়েছেন। এবং তুমি যেটা বললে বিরাট কোহলি, বলতে পারি
একেবারে একেবারে এখানেই কিন্তু প্রশ্নটা উঠছে, আগের ম্যাচে বিরাট কোহলি সেঞ্চুরি করেছে এবং সেই উল্লাস, সেই উন্মাদনা কিন্তু সমর্থকদের মধ্যে ছিল। সমর্থকরা কিন্তু আশাই ছিল বিরাট কোহলি, রোহিত শর্মার প্রতি অগাধ তাদের আশা ছিল যে এইবারে অর্থাৎ অ্যাডিলেড যে টেস্টে তারা কিন্তু জ্বলে উঠবে। আর এই জ্বলে উঠনা জ্বলে না ওঠার কারণে কিন্তু ভারতের এই অবস্থা। ভারতের দুই অভিজ্ঞ খেলোয়াড় বিরাট কোহলি, রোহিত শর্মা, নিউজিল্যান্ডের সফরে আমরা বিরাটকে ব্যর্থ হতে দেখেছি, আমরা কিন্তু অস্ট্রেলিয়ার সফরে বিরাটকে ঘুরে দাঁড়াতে দেখলাম, তবে পার্থ টেস্টের পর অ্যাডিলেড টেস্টে এভাবে মুখ থুবড়ে পড়লো বিরাট কোহলি।
দেখো বিরাট কোহলি যে শটটা তিনি খেললেন সেখান থেকে কার্যত তার যে টেকনিক্যালি একটা প্রবলেম, যেটা অনেক ধারাভাষ্যকারও বলেছেন, অনেক কোচ যারা প্রাক্তন কোচ তারাও সেই নিয়ে আলোচনা অনেকবার করেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে যে বিষয়টা উঠে আসছে বিরাট কোহলির শট সিলেকশন, শুভমান গিলটা আমরা মানতে পারি, তাকে স্টার্ক যে বলি যে বলটা করেছিলেন সেটা কার্যত ধরাশায়ী তিনি হয়েছিলেন, সেটা আলাদা বিষয়। কিন্তু বিরাট কোহলি তিনি ফর্মে ছিলেন, ইনফর্ম বিরাটকে আমরা পেয়েছিলাম পার্থের টেস্টে, কিন্তু অ্যাডিলেডে একেবারে সম্পূর্ণ আলাদা বিরাট, যে চেনা ছন্দে বিরাটকে আমরা দেখেছিলাম অনেক বছর পর তিনি শতরান করেছিলেন টেস্টে, সেই জায়গাটা কিন্তু বিরাট কোহলি হারিয়ে ফেললেন। অ্যাডিলেডের টেস্টে এখন ভারত অনেকটা পিছিয়ে রয়েছে এবং রান যদি তারা বেশি টার্গেট না দিতে পারে, স্পষ্টই আমরা বলতে পারি যে অস্ট্রেলিয়া কিন্তু দ্বিতীয় টেস্ট জিতছে।
একেবারে রিয়াজ, উনত্রিশ রানে এখনো কিন্তু ভারত পিছিয়ে রয়েছে। কতটা রান অস্ট্রেলিয়ার সামনে রাখলে অস্ট্রেলিয়াকে এই টেস্ট ম্যাচে অনেকটাই চেপে ধরতে পারবে ভারত, কতটা রান আশা করছেন?
দেখো, লিড করতে হবে দুশো রানের মতো, লিড দুশো থেকে আড়াইশো লিড করতে হবে। কারণ দেখো, আমরা যখন ফার্স্ট দেখলাম, ফার্স্ট ইনিংসে যখন ভারতীয় টিম তারা ব্যাটিং করতে নামলো, আমরা বুঝতে পারলাম সেখান থেকে পিচ হয়তো কোথাও না কোথাও একটু কঠিন রয়েছে, তাতে ব্যাটিং পিচ নয় বোলিং পিচ রয়েছে, যার কারণে ভারতীয় ব্যাটসম্যানরা খেলতে পারছিলেন না। কিন্তু যখন অস্ট্রেলিয়া ব্যাটিং করলো সেই জায়গাটা একেবারে আলাদা, বিপরীত। কারণ আমরা দেখলাম অস্ট্রেলিয়ান ব্যাটিংরা, অস্ট্রেলিয়া ব্যাটাররা যেভাবে ব্যাটিং করলেন স্পষ্ট বোঝা যাচ্ছে।
একেবারে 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 ট্র্যাভিস হেড একশো চল্লিশ রানের বিধ্বংসী ইনিংস খেললেন, কি বলবেন ট্র্যাভিস হেড নিয়ে? বারবার ভারতের বিপক্ষে ভারতের বিপক্ষে যখনই ট্র্যাভিস হেড নামেন কিন্তু চমকে ওঠেন, চমক দেন সবাইকে। আমরা দু হাজার তেইশ বিশ্বকাপও দেখেছি ট্র্যাভিস হেডকে। ট্র্যাভিস হেডের সেই ইনিংসের বদলতে কিন্তু অস্ট্রেলিয়া দু হাজার তেইশ পঞ্চাশ ওভার বিশ্বকাপে জয়লাভ করতে সফল হয়েছিল। আবারও সেই ট্র্যাভিস হেড, পার্থের পর দ্বিতীয় টেস্ট অ্যাডিলেডে অসাধারণ ইনিংস খেললেন ট্র্যাভিস হেড। কি মাপের খেলোয়াড়, মানে বুমরা ছাড়া আর কোনো আর কোনো বোলারকে সেভাবে জায়গা দিল না।
হুম একেবারে বুমরা, তিনি বুমরা অনেকবার হেড হেডের উইকেট নিয়েছেন, কিন্তু টেস্টে এবার কিন্তু বলাই যায় যে উনিশ আমরা ওয়ার্ল্ড কাপ দেখেছিলাম, সেই ওয়ার্ল্ড কাপের চিত্রটা হয়তো কোথাও না কোথাও হেড দেখাচ্ছিলেন, সেই পুরনো স্মৃতি তিনি ফিরিয়ে দিচ্ছিলেন। তিনি যেভাবে যে গতিতে ব্যাটিং করছিলেন, যেভাবে শর্ট সিলেকশন তার ছিল, সব মিলিয়ে তার যে ফর্মটা তিনি আবারও ফিরে পেয়েছেন সেটা কিন্তু বোঝা যাচ্ছে। কারণ ফার্স্ট টেস্টে তিনি যেভাবে ব্যাটিং করছিলেন, দ্বিতীয় টেস্টে তার বডি ল্যাঙ্গুয়েজ সম্পূর্ণ আলাদা, একেবারে আলাদা। সেই জায়গা দাঁড়িয়ে বুমরা উইকেট নেবেন কিনা সেদিকে নজর থাকবে। প্রথমে ভারত ভারতীয় ব্যাটিং লাইন একটা ভারত টার্গেটে পৌঁছাক, তারপরে কি হবে সেদিকে কিন্তু নজর থাকবে।
একেবারে রিয়াজ, কোন জায়গায় দাঁড়িয়ে এই ম্যাচটা আমরা যদি পার্সেন্টেজ হিসাবে ধরি থার্টি সেভেন্টি বলা যেতে পারে?
Seventy Australia, thirty India.
Obviously seventy Australia, কারণ এই মুহূর্তে কিন্তু অস্ট্রেলিয়া শিখরে বলা যেতে পারে, কারণ পাঁচটি উইকেট ভারতের ভারতের বেঁচে রয়েছে এবং ভারতের কাছে এই মুহূর্তে রয়েছে ঋষভ পন্থের মতো খেলোয়াড় এবং নীতিশ রেড্ডি। রেড্ডি কিন্তু প্রথম ইনিংসে কিন্তু বিধ্বংসী ব্যাটিং করেছিল, ফর্টি প্লাস রান করেছিল। এই ইনিংসও কিন্তু ভারতীয় সমর্থকরা আশা করছে রেড্ডির কাছে একটা বড় ইনিংস।
হুম রেডি উইকেটও নিয়েছেন। অর্থাৎ সব মিলিয়ে বলাই যায় রেড্ডি আমরা এতটা আশা করিনি, কারণ প্রথম একটা তার ম্যাচ অস্ট্রেলিয়ার পিচে খেলা, তাদের মাঠা তাদের মাঠে খেলে তাদের উইকেট নেওয়া, তার একটা দাপট দেখানো, একটা ইয়াংস্টার, অনেক বড় একটা ব্যাপার। সেই জায়গায় যে দল অস্ট্রেলিয়া সফরে গেছে সেখান থেকে কার্যত স্পষ্ট দল কার্যকরী হয়েছে প্রথম টেস্টে, কিন্তু দ্বিতীয় টেস্টে তারা মুখ থুবড়ে পড়েছে। ব্যাটিং লাইন আপ সমালোচনার মুখে এবং বোলিং লাইন আপও কার্যত সমালোচনার মুখে। যদিও ইয়াংস্টার যারা রয়েছে তারা কিন্তু ব্যাটিং এবং বোলিং, যদি আমরা হর্ষিত রানা বলি, ফার্স্ট টেস্টে তিনি ভালো খেলেছিলেন, কিন্তু দ্বিতীয় টেস্টে তার পারফরমেন্সটা অনেকটা ডাউন গেছে। নীতিশ রেড্ডি কিন্তু ভালো খেলছেন,
একেবারে একেবারে রিয়াজ, শেষ একটা বিষয়ে জিজ্ঞেস করব, তৃতীয় দিনেই কি টেস্ট ম্যাচটা শেষ হতে চলেছে? অনুমান কি করা যেতে পারে, তৃতীয় দিনেই কি শেষ হয়ে যাবে?
আশা করছি শেষ হতে পারে, না হলে চতুর্থ দিনও কিন্তু যেতে পারে।
একেবারে একেবারে রিয়াজ, ধন্যবাদ রিয়াজ, গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করার জন্য ধন্যবাদ।
একেবারে চলে যাবো পরের খবরে। চলছে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ। শ্রীলঙ্কাকে পরাস্ত করে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনালে প্রবেশ করলো ভারতীয় অনূর্ধ্ব উনিশ দল। দু হাজার পঁচিশ আইপিএল এর এক কোটি দশ লক্ষ টাকার রাজস্থান রয়্যালসের খেলোয়াড় বৈভব সূর্যবংশী আবারও জ্বলে উঠল। মূলত বৈভব সূর্যবংশীর বিধ্বংসী ইনিংসের বদলতে নবম বারের মতো অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে জয়ের দোরগোড়ায় ভারত। দেখে নেব। আবারও জ্বলে উঠল বৈভব। শ্রীলঙ্কাকে দুরমুশ করে ছোটদের এশিয়া কাপের ফাইনালে প্রবেশ করল ভারতের অনূর্ধ্ব উনিশ দল। আটই ডিসেম্বর অর্থাৎ রবিবার বাংলাদেশের বিরুদ্ধে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনালে মুখোমুখি হবে ভারত। নবমবারের মতো এশিয়া কাপ জয়ের হাতছানি দিচ্ছে ভারতীয় অনূর্ধ্ব উনিশ দলের কাছে। এর আগে দু হাজার একুশ সালে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে জয়লাভ করেছিল ভারতীয় নবীন তরুণ তুর্কি খেলোয়াড়েরা। প্রসঙ্গত দু হাজার চব্বিশ অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে সেমিফাইনালে ম্যাচে লঙ্কা বাহিনীকে বিপর্যস্ত করল ভারতীয় অনূর্ধ্ব উনিশ দল। অন্যদিকে আরেক সেমিফাইনাল ম্যাচে বাংলাদেশের অনূর্ধ্ব একাদশ দল পরাস্ত করল পাকিস্তান অনূর্ধ্ব একাদশকে। তবে সেমিতে লঙ্কা বাহিনীকে সাত উইকেটে পরাস্ত করে নবমবারের মতো অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনালে প্রবেশ করল ভারতীয় দলের ছোটরা। এই ম্যাচে শ্রীলঙ্কাকে নিয়ে রীতিমতো ছেলে খেলা করল ভারতীয় তরুণ খেলোয়াড়েরা। শ্রীলঙ্কা প্রথমে ব্যাট করে ছেচল্লিশ দশমিক দুই ওভারে দশ উইকেটের বিনিময়ে একশো তিয়াত্তর রান তুলতে সক্ষম হন। ভারতীয় দলের হয়ে তিনটি উইকেট নেন চেতন শর্মা। পরে ভারতীয় ছোটদের দল রান তাড়া করতে এলে আবারও জ্বলে উঠল বৈভব। ছত্রিশ বলে সাতষট্টি রানের মূল্যবান ইনিংসে রয়েছে ছটি চার ও পাঁচটি ছয়। বৈভব সূর্যবংশীর বিধ্বংসী ব্যাটিংয়ের ফলে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনালে প্রবেশ করল ভারত। তবে গুরুত্বপূর্ণ বিষয়, দু হাজার পঁচিশ আইপিএলের এক কোটি দশ লক্ষ টাকার খেলোয়াড় বৈভব সূর্যবংশী আবারও নিজেকে প্রমাণ করল শ্রীলঙ্কার বিরুদ্ধে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে সেমিফাইনালে বিধ্বংসী ইনিংস খেলে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA. খেলার খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরে খবরদারি।